হাদিস শরীফে ইরশাদ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মা আর বাবার দোয়া কবুল হইতে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। কখন আপনার দোয়া, সেটা হতে পারে নেক দোয়া, হতে পারে বদদোয়া। যখন আপনি বদদোয়া দিবেন সন্তানকে, সাবধান সাবধান, সন্তানকে কখনো বদদোয়া দিবেন না। কারণ আপনি যখন সন্তানকে বদদোয়া দিবেন, আপনার এই সন্তান আপনার একটা বদদোয়ার কারণে তার দুনিয়া ও আখিরাত উভয়ে ধ্বংস হতে পারে। এই জন্য সাবধান, খুবই সতর্ক অবলম্বন করব আমরা। সন্তানকে আদর করব আমরা, সন্তানকে আদর করব, মহাব্বত করব, ভালোবাসবো। ভালোবাসার জালে সন্তানকে আমরা আবদ্ধ করে রাখবো। প্রত্যেকটা পিতামাতার কাছে তার সন্তান সবচাইতে দামি। সন্তানের জন্যই মাথার ঘাম পায়ে ফেলি আমরা। সন্তানের জন্য রাতকে রাত মনে করে না, দিনকে দিন মনে করা হয় না। হ্যাঁ, রাতের পর রাত, দিনের পর দিন কাজ চলছে তো চলছে সন্তানের জন্য। তাদের মহাব্বতে তাদেরকে খাবার দাবার খাওয়াতে হবে, ভালো পোশাক পরিধান করাতে হবে। হ্যাঁ, এই উদ্দেশ্যই। দেখেন, যখন আপনার সন্তানের জন্য আপনি এত কষ্ট করছেন, সন্তানকে তো আদর করতেই হবে। তবে আদরের সীমারেখা এমন হওয়া নয়, এমন হতে পারবে না যে সন্তান অন্যায় করবে, সন্তান অপরাধ করবে, তাকে শুধু ছাড়েই দিয়ে যাব, ছাড়েই দিয়ে যাব। নো, সন্তান আজকে অন্যায় করছে, তাকে আপনি বোঝাবেন, মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বোঝাবেন। কালকে অন্যায় করছে, একই অন্যায় বারবার করতেছে, তাকে আপনি ধমক দিবেন, তাও শুনছে না। তারপর রসুল বলেছেন, শাসনের লাঠি তোমার দেয়ালে টানিয়ে রাখো, শাসনের লাঠি দেয়ালে টানিয়ে রাখো। অর্থাৎ সন্তান ভুল করেই যাইতেছে, অপরাধ করতেই আছে, তারপরও যদি আপনি শাসন না করেন, আপনি জেনে রাখেন, আপনি শুনে রাখেন, মনে রাখেন, আপনার সন্তান আপনার অপমানের একটা লাঠি হবে সামনে, আপনার অপমানের লাঠি হবে। আপনি বাড়ি থেকে বের হবেন যে অমুকের সন্তান এটা, আপনার সন্তান বাইরে থেকে বের হবে, মানুষ আঙ্গুল দিয়ে দেখাবে অমুকের সন্তান, সে শাসন করে না সন্তানকে। এই জন্য সন্তান একেবারে মাথায় উঠানো যাবে না। সন্তানকে আদরও করতে হবে, শাসনও করতে হবে। তবে 12 নম্বর হক হলো যে শাসনের মাত্রা এত বেশি হওয়া যাবে না, এত বেশি হওয়া যাবে না। অনেক বাবারা এরকম আছি আমরা, যাদের সাথে সন্তান কথা বলতে ভয় পায়। আছে না নাই? যে সন্তান কথা বলতে বাবার সাথে ভয় পায়।
শাসনের মাত্রা কিন্তু এতটাও হওয়া উচিত নয়, এটা হলো জুলুম সন্তানের উপর। যখন আপনি শাসনের মাত্রা এত বাড়িয়ে দিবেন, সন্তান আপনার সাথে সমস্ত কথাগুলো বলতে পারবে না, আপনাকে ভয় পাবে, তখন এই সন্তানটা নষ্ট হওয়ার অধিকাংশ বেশি সম্ভাবনা থাকে। এই সন্তান নষ্ট হওয়ার বেশিরভাগ সম্ভাবনা থাকে। তখন সন্তান পরামর্শ করবে তার বন্ধুর সাথে, যেই বন্ধুটা তাকে সৎ পরামর্শ দিবে না, যেই বন্ধু সেও বুঝে না কি পরামর্শ দিবে। বন্ধুর সাথে যাবে, দোস্ত কি করা যায় এখন, এই কাজটা করে ফেলছি, কি করা যায় এখন, সে বিভিন্ন পরামর্শ দেবে, যে পরামর্শগুলো আপনার কাছ থেকে পাওনা ছিল আপনার সন্তান। আপনি শাসনের মাত্রা এত বাড়িয়েছেন যার দরুন আপনার সন্তান আপনার কাছে এসে কথাগুলো বলতে ভয় পায়, আপনার কাছে যে জামা বানাবে জামার কথাটা বলতে ভয় পায়। এরকম পিতামাতাও আছে। হ্যাঁ, শাসনের মাত্রা এত বৃদ্ধি করা যাবে না, শাসন করতে হবে, তবে এত বেশি না যে সন্তান আমার সাথে কথা বলতে পারবে না। সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করা চাই। প্রত্যেকটা বাবার সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করতে হবে, তখনই আপনার সন্তান তার মনের কথাগুলো আপনাকে বলতে পারবে, ব্যক্ত করতে পারবে। এই সন্তানগুলো সঠিক পথে পরিচালনা হওয়ার সম্ভাবনা 100% থাকে। 3 নম্বর হক, 13 নম্বর হক হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের সন্তান ভূমিষ্ঠ হবে, দুনিয়াতে আসবে, 7 দিনের দিন নাম রাখবে। এই আলোচনা চলে গেছে। 7 দিনের দিন নাম রাখবে। আর যখন সন্তান প্রাপ্ত বয়স্ক হবে, ছেলে আর মেয়ে হোক, প্রাপ্ত বয়স্ক হবে, তাদের জন্য বিবাহ শাদীর ব্যবস্থা করতে হবে। এটা হলো সন্তান আপনার কাছে পাওনা, এই হকটা সন্তান আপনার কাছে পায় যখন সে প্রাপ্ত বয়স্ক হবে, তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই বিবাহ শাদীর ব্যবস্থা করতে হবে। এখন মনে করেন যে সন্তান কামাই করে না, ইনকাম নাই তার, আমারও ইনকাম নাই, বিবাহ শাদী করে কি খাবে, স্ত্রীকে কি খাওয়াবে? এর পরামর্শ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কোনো যুবক যদি বিবাহ করতে সক্ষম না হয় অর্থনৈতিক কারণে, তাহলে সে রোজা রাখবে, বেশি বেশি রোজা রাখবে, কারণ যৌবনের চাহিদার কারণে যেন তার কোনো গুনাহ না হয়ে যায়। আর যাদের সামর্থ্য আছে, সন্তান প্রাপ্ত বয়স্ক হয়ে গিয়েছে, যাদের সামর্থ্য আছে, একটা মেয়েকে খাওয়াতে পারবে, স্ত্রীকে খাওয়াতে পারবে, এরকম পুত্রবধূকে খাওয়াতে পারবে, সে যদি তার সন্তানকে বিবাহ না করায়, বিবাহ না দেয়, তাহলে এই সন্তান যৌবনের তাড়নায়, যৌবনের চাহিদায় যতগুলো গুনাহ করবে, প্রত্যেকটা গুনাহ তার বাবার ঘাড়ে এসে বর্তাবে। সহজ কথা না ভাই, খুব কঠিন কথা। এই জন্য সন্তানে যখন প্রাপ্ত বয়স্ক হবে, সন্তানরা প্রাপ্ত বয়স্ক হওয়ার সঙ্গে সঙ্গে আমরা বিবাহ শাদী তাদেরকে করিয়ে দিব, দিয়ে দিব। অনেকে আছে এরকম যে চাকরি হইতেছে না, চাকরিটা হোক, হইতে হইতে বয়স 40-এর কোঠা পার হয়ে যায়। হ্যাঁ, 40-এর কোঠা পার হয়ে যায়। ছেলে আর বাবা একসাথে গেলে নাতি কবে হয়েছে আপনার, নাকি নাতি কবে হয়েছে? নাতি না তো, এটা আমার ছোট ছেলে, বড় ছেলে এটাই। এরকম যাতে না হয়, এটা জুলুম সন্তানের উপর। 14 নম্বর হক, সন্তান আপনার উপর পাওনা। 14 নম্বর হকের ভেতর এটা পাওনা যে সন্তানের জন্য, নেক সন্তানের জন্য দোয়া করা, সন্তান যেন নেককার হয়, সন্তান যেন নেককার হয়, এটার জন্য দোয়া করা। যেরকম একটা ভালো মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ চায় যে আমার সন্তানটা ভালো হোক, ঠিক একজন খারাপ মানুষ, একজন চোর, একজন গাঁজাখোর, একজন হিরণখোর, তারাও কিন্তু চায় যে আমার সন্তানটা শ্রেষ্ঠ সন্তান হোক, সবচাইতে ভালো সন্তান হোক। চাই কি চায় না? কথা বলেন, চাই কি চায় না? প্রত্যেকেই চায় আমরা যে আমার সন্তানটা ভালো হোক। তবে ভালো হওয়ার, সন্তানকে ভালো বানানোর কিছু সুরত আছে, কিছু তরিকা আছে, কিছু আলোচনা পিছনে চলে গেছে, সব সামনে আনা সম্ভব না। তবে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সন্তানের জন্য দোয়া করতে হবে। আপনি যদি একজন নেক সন্তান রেখে যান, নেক সন্তান রেখে মরে গেলেও লাভ, নেক সন্তান রেখে মৃত্যুবরণ করলেও লাভ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة من صدقة جارية أو علم ينتفع به আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষ ইন্তেকাল করে, যখন মানুষ মারা যায়, তার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, তার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটা আমল জারি থাকে কিয়ামত পর্যন্ত। কয়টা আমল জারি থাকে? তিনটা আমল জারি থাকে কিয়ামত পর্যন্ত। এক নাম্বার, মিন সাদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়ার কাজ করা। সদকায়ে জারিয়া, এক নাম্বার আমল হলো সদকায়ে জারিয়া। রাস্তার পাশে পানি খাবার ব্যবস্থা নাই, পানি খাবার ব্যবস্থা নাই, যে প্রত্যেক জায়গা দিক দিয়ে অনেক মানুষ চলাফেরা করে, একটু পানির ব্যবস্থা করে দিতে পারি তাহলে মনে হয় ভালো হবে। একটা পানির ব্যবস্থা করে দিলেন আপনি, যদি সম্ভব হয়, এটা সদকায়ে জারিয়া। একটা টিউবওয়েল গেড়ে দিলেন, সদকায়ে জারিয়ার কাজ। একটা গাছ লাগাইলেন, মানুষ এখানে এসে বসবে, গাছ লাগাইলেন, সদকায়ে জারিয়ার কাজ। এরকম কোন তালেবে ইলমকে সাহায্য করলেন, সদকায়ে জারিয়ার কাজ। একটা মাদ্রাসা বানাইলেন, সদকায়ে জারিয়ার কাজ। একটা মসজিদ বানাইলেন, তো মসজিদ তো একা বানানো সম্ভব না, দশে মিলে করি কাজ, হার জিতি নাহিলাজ। যে আমরা সবাই মিলে একটা মসজিদ বানাইলাম, এটা কিসের কাজ? সদকায়ে জারিয়ার কাজ। কিয়ামত পর্যন্ত আমি আর আপনি কবরে শুয়ে শুয়ে এর সব, এর ফল ভোগ করতে থাকবো। তাহলে এক নাম্বার কাজ হলো মিন সাদাকাতিন জারিয়াতিন, এক নাম্বার কাজ হলো সদকায়ে জারিয়ার আমল করে যাওয়া দুনিয়া থেকে। দুই নাম্বার হলো আও ইলমিন ইয়ানতাফিউ বিহি, আও ইলমিন ইনতাফাউ বিহি। দুই নাম্বার কাজ হলো এমন এলেম, যেই এলেমটা মানুষের জন্য উপকার, যে আমি এলেম শিখেছি, আমার কাছ থেকে আরো অনেক মানুষ এলেম শিখেছে, আমি অনেককে শিখিয়েছি এলেম, এই উপকারী এলেম। তিন নাম্বার হলো আও ওয়ালাদিন সালিহ, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিন নাম্বার হলো নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া। তিন নাম্বার কাজ হলো আপনার জন্য নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, যে আমি আর আপনি মৃত্যুবরণ করব, এরপর যেন আমার সন্তানটা আমার জন্য দোয়া করতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই দোয়াটা যেন আমার জন্য আমার সন্তান করতে পারে, এরকম সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দোয়া শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা দোয়া করবা নেক সন্তানের জন্য, যাদের সন্তান হয় না এখনো তারাও করবা, যারা হয়েছে, হ্যাঁ, সন্তান বড় হচ্ছে তারাও করবা। রব্বি হাবলি মিনাস সালিহিন, পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, দোয়াটা কি? রব্বি হাবলি মিনাস সালিহিন, সহজ ছোট একটা দোয়া। হ্যাঁ, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন। আল্লাহর কাছে এই কথাটা বলতে পারবো না আমরা, যে নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, রব্বি হাবলি মিনাস সালিহিন। নেক সন্তানের দোয়ার জন্য দোয়া করব, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যখন আমি আর আপনি এমন ভাবে নেক সন্তানের জন্য দোয়া করব, সন্তানকে ইলম শিক্ষা দিব, সন্তানকে নেক বানায়া যাব। যখন আপনি একটা সন্তানকে ছোটবেলা নেক সন্তান বানাইবেন, তাকে ইলম শিক্ষা দিবেন, কোরআনুল কারীম শিক্ষা দিবেন, এই সন্তানটা যখন ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, দার্শনিক হবে, তখন তার দ্বারা দেশের কোনো ক্ষতি হবে না। যখন একজন সন্তান তার ভিতরে কোরআন থাকবে, তার ভিতরে হাদিস থাকবে, তার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, তখন একজন সন্তান ইঞ্জিনিয়ার হবে। ইঞ্জিনিয়ার হওয়ার পর রডের বদল বাঁশ দিবে না, ব্রিজ উদ্বোধন করার আগেই ভেঙে পড়ে যায়, সরকারের টাকা চুরি করে খাইছে। হ্যাঁ, সরকার টাকা দিছে, কিন্তু এই টাকা ইঞ্জিনিয়ারে চুরি করে খাইছে, তো ব্রিজ উদ্বোধন করার আগে ভেঙে পড়ছে। কারণ এই সন্তানকে যদি তার বাবা ছোট সময় কোরআনের জ্ঞান তার মাথার ভেতর ঢুকাইতো, তার দেমাগে ঢুকাইতো, তাহলে রডের বদল আর বাঁশ, রডের বদল বাঁশ দিতে পারতো না। যখন একজন ডাক্তার, তার ভেতর যে আল্লাহ তাআলার কালাম থাকে, তার ভেতরে যে আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে সে কসাইয়ের মতো করতে পারে না ব্যবহার। কারণ যখন যে জায়গায় একটা টেস্ট লাগে, ওই জায়গায় 5টা 10টা টেস্ট দিতে হয়ে যায়, আছে কি না? হাসপাতাল থেকেও কমিশন কি পায়? কমিশন। যত টেস্ট দিবা তোমার কমিশন আসতেই থাকবে, তোমার কমিশন আসতেই থাকবে। মানুষের উপর জুলুম, কারণ একটাই, তার ভেতর দ্বীনের ইলম নাই, কোরআনের জ্ঞান নাই। কোরআনের জ্ঞান না থাকার কারণে এই অবস্থা। সন্তানের প্রতি ইনসাফ করা প্রত্যেকটা পিতার উপর 15 নম্বর হক হলো সন্তানের উপর ইনসাফ করা।
যে এক সন্তানকে সুন্দর বাড়িটা দিছে, আরেক সন্তানকে কোনো মতো একটা বাড়ি দিছে, এটা ইনসাফ না। উভয় সন্তানের ভেতর সমতা বন্টন করতে হবে। এক সন্তানকে 5 কাঠা লিখে দিয়ে দিছে, লিখে দিয়ে বেচারা মইরা গেছে গা, এটা হইলো, আর এক সন্তানের উপর জুলুম করা হইল। এরকম যাতে না হয়, দিতে হয় সব সন্তানকে সমানভাবে বন্টন করে সম্পদ দিতে হবে। 16 নম্বর হক, 16 নম্বর হক হলো ইলমে দ্বীন শিক্ষা দেওয়া। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আপনার উপর কর্তব্য হলো আপনার সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া, সন্তানকে কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া, সন্তানকে হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া। যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে আশা করা যায় আপনার সন্তানটা নষ্ট হবে না, আপনার সন্তানটা পথভ্রষ্ট হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পড়ো তোমার প্রভুর নামে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, খালাকাল ইনসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো সেই প্রভুর নামে যিনি অতি সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি ইলম শিক্ষা দিয়েছেন, যিনি জ্ঞান শিক্ষা দিয়েছেন, যিনি জ্ঞান শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে। আমরা লেখাপড়া করি কে সাহায্যে? লিখি কে সাহায্যে? কলমের সাহায্যে না? আল্লাহ তাআলা সেই কথাটা বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তোমাদেরকে আমি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি এমন শিক্ষা যে বস্তুগুলোর নাম তোমরা জানতে না, দুনিয়ার বুকে এসে তোমরা শিক্ষা গ্রহণ করেছ। এর ভিতরে এক নাম্বার শিক্ষা হলো আর রহমান আল্লামাল কোরআন, রহমান হলেন তিনি কোরআন শিক্ষা আমাদেরকে দিলেন যিনি, রহমান হলেন তিনি কোরআন শিখালেন যিনি।